ঘরের ফ্রিজ, টিভি, ফ্যান, লাইট, ইলেকট্রিকের যত সমস্ত আপনার বাসা বাড়িতে ডিভাইস আছে সব কিছু চালান এই সোলার সাকো ইনভার্টার দিয়ে। এই সাকো ইনভার্টার পুরো বিশ্বে বড় বড় যে প্রজেক্টগুলো হয় তাদের মধ্যেই একটি অন্যতম এই ইনভার্টারটি। এই ইনভার্টারটি আপনারা নিয়ে নেন সরাসরি ইম্পোর্টার কাছ থেকে, যেমন আমরা নিজেরা ইম্পোর্ট করি এই সাকো ইনভার্টারগুলো। আমাদের কাছে বিভিন্ন মডেলের সাকো ইনভার্টার অ্যাভেলেবেল আছে, যেমন এক কিলো, দুই কিলো, তিন kilo, five point five kilo মানে সাড়ে পাঁচ কিলো মতন সোলার ইনভার্টার অ্যাভেলেবেল আছে। আপনারা কোন ইনভার্টারটা আপনাদের বাসা বাড়িতে প্রয়োজন, যেমন আপনারা বাসা বাড়িতে যারা চারটা ফ্যান, দুই তিনটা সিসি ক্যামেরা এবং একটি টিভি চালানোর জন্য চান, তারা কিন্তু এই এক কিলো ইনভার্টারটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এই এক কিলো ইনভার্টার দিয়ে আপনি ম্যাক্সিমাম আটশো ওয়াট অব্দি ইলেকট্রিক ডিভাইস আপনি লোড দিতে পারবেন। আপনারা যারা বাসা বাড়িতে ফ্রিজ, টিভি এবং মোটর এক কিলো এক গোড়া মোটর যেগুলো আছে এগুলো যদি ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনারা এই দুই কিলো ইনভার্টারটি আপনি ইউজ করতে পারবেন। এই দুই কিলো ইনভার্টার দিয়ে ম্যাক্সিমাম পনেরোশো থেকে ষোলোশো লোড দিতে পারবেন। যেমন বাসা বাড়িতে এখন বর্তমানে যে ফ্রিজগুলো আছে ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার ফ্রিজ কিন্তু এই দুই কিলো ইনভার্টার দিয়ে খুবই দারুণভাবে চলবে। সাথে আপনি মোটর ইউজ করতে পারবেন, ফ্যান লাইটও ইউজ করতে পারবেন। আমাদের কাছে যে তিন কিলো ইনভার্টারটা আছে ওটা দিয়ে আপনি বাসা বাড়িতে ফ্যান, লাইট, ফ্রিজ, মোটর একদম ইজিতে চালাতে পারবেন। এই টু কিলো দিয়ে ফ্যান, লাইট, মোটর ইউজ করতে পারতেছেন এবং থ্রি কিলো দিয়েও ফ্যান, লাইট, মোটর ইউজ করতে পারতেছেন। টু কিলো দিয়ে যখন আপনি ফ্যান, লাইট, ইনভার্টার ইউজ করবেন, মোটর ইউজ করবেন, তখন কিন্তু যখন মোটর ইউজ করবেন তখন কিন্তু আলাদা যে ডিভাইসগুলো আছে, বাড়তি ডিভাইসগুলো কিন্তু আপনার থেকে অফ রাখতে হবে। থ্রি কিলো যখন ইউজ করবেন তখন কিন্তু আপনার থেকে কোনো ডিভাইস অফ রাখতে পারবেন না, একসাথে সবকিছু চালাতে পারবেন। কারণ আপনি একটা মোটর যদি স্টার্টিং করতে যান তখন ম্যাক্সিমাম কি একটা মোটরে আপনার ইউজ টেনে ফেলবে ম্যাক্সিমাম বারোশো থেকে তেরোশো ওয়াট। তো আপনার দুই কিলো ইনভার্টার আপনার পাচ্ছেন যে মাত্র চোদ্দোশো থেকে পনেরোশো বা ষোলোশো ওয়াট। তো একটা দুই কিলো ইনভার্টার দিয়ে আপনি এতগুলো ডিভাইস একসাথে রানিং করতে পারবেন না, কিন্তু আপনি তিন কিলো ইনভার্টার দিয়ে সব ধরনের ডিভাইস আপনি একসাথে রানিং করতে পারবেন। তিন চারটা লাইট, পাঁচ ছয়টা ফ্যান বা চারটা ফ্যান, একটা ফ্রিজ, একটা মোটর একসাথে কি আপনি রান করতে পারবেন, যেই ডিভাইসগুলো ম্যাক্সিমাম পঁচিশশো থেকে ছাব্বিশশো ওয়াটের ভিতর থাকবে। সাকু সাড়ে পাঁচ কেবি হাইব্রিড ইনভার্টার। আমি আপনাদেরকে বলে রাখি, এই সব ইনভার্টার কিন্তু আমরা আমাদের কাছ থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি। এই পাঁচ কেবি ইনভার্টার দিয়ে আপনি কি কি ইউজ করতে পারবেন? এই পাঁচ কেবি ইনভার্টার দিয়ে আপনি চাইলে বাসা বাড়িতে, যাদের বাসা বাড়িতে আপনার এই আট দশটা ফ্যান আছে, ফ্রিজ আছে দুই তিনটা এবং মোটর আছে একটা, তারা কিন্তু এই ডিভাইসটা আমাদের থেকে নিতে পারেন, এই সাকু ফাইভ কেবি ইনভার্টারটা।
এই ফাইভ কে ইনভার্টার আপনারা আমাদের কাছ থেকে এক বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আরেকটি বিষয় জানা রাখি, কোন ইনভার্টারটি কত ভোল্টের ওটা কিন্তু মেন বিষয়। যেমন আপনার ওয়ান কেবি এই এক হাজার ওয়াট এই ইনভার্টারটি মাত্র বারো ভোল্ট দিয়ে রানিং করতে পারবেন, একটি ব্যাটারি দিয়ে রান করতে পারবেন। টু কেবি এই ইনভার্টারটি আপনি কিন্তু একটি ব্যাটারি দিয়ে রান করতে পারবেন, একটি ব্যাটারি দিয়ে আপনি টু কেবি ইনভার্টারটি রান করতে পারবেন। যখন আপনি থ্রি কেবি এবং ফাইভ পয়েন্ট ফাইভ কেবিতে যাবেন তখন কিন্তু থ্রি কেবি হয়ে যাবে চব্বিশ ভোল্টের, দুইটি ব্যাটারি লাগবে। ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ কেজি যখন আপনি ইউজ করতে যাবেন ম্যাক্সিমাম কি আটচল্লিশ ভোল্ট ব্যাটারি লাগবে, মানে চারটা ব্যাটারি লাগবে। চারটা ব্যাটারি দিয়ে আপনি এই ডিভাইসগুলো রান করতে পারবেন। যাদের থেকে ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন হবে, যেমন বারো ভোল্টের আপনি যদি একটি ব্যাটারি নেন, আপনার ব্যাকআপ ক্ষমতা যদি কম হয় তাহলে সেক্ষেত্রে বারো ভোল্টকে দুটি ব্যাটারিকে পরিণত করে বারো ভোল্ট রেখে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সোলারও বাড়তে লাগবে, ব্যাটারিও বাড়তে লাগবে, ব্যাকআপ ক্ষমতা বাড়তে পারে না। আমাদের থেকে কিন্তু বিভিন্ন ধরনের চব্বিশ ভোল্টের প্যানেল আছে। হাইব্রিডের সেট আপের ক্ষেত্রে কিন্তু আপনার থেকে মাস্ট বি মাথায় রাখতে হবে বারো ভোল্টের প্যানেল দিয়েও হবে, কিন্তু বারো ভোল্টের থেকে চব্বিশ ভোল্টের প্যানেল বেশি কাজ করে হাইব্রিডের ক্ষেত্রে। এটা কিন্তু সম্পূর্ণ হাইব্রিড সেট আপ। আর আপনার আমাদের হাইব্রিড সেট আপের জন্য কিন্তু বড় বড় আমাদের থেকে চব্বিশ ভোল্টের প্যানেল আছে, যেমন জে লুঞ্জি, জে বিভিন্ন ধরনের প্যানেল আমাদের থেকে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সম্পূর্ণ সেট আপ করতে পারবেন। হাইব্রিড সোলার ইনভার্টারগুলো built in M P P T charge controller দিয়ে করা আছে। Built in M P P T charge controller এই কারণে বলতেছি, কিছু ইনভার্টার আছে যেগুলো হলো পিডাব্লিউএম কন্ট্রোলার দিয়ে করা, আর এগুলো হলো এমপিপিটি চার্জ কন্ট্রোলার দিয়ে করা। বিল্ডিং মানে ভিতরে সম্পূর্ণ এমপিপিটি সিস্টেমে করা আছে। এই ইনভার্টারগুলো মানে ওয়ান ক্যাবি এই ইনভার্টারগুলো এবং two K V inverter, three point three K V inverter, five point five K V ইনভার্টারগুলো আপনি কতটুকু ওয়াট সোলার পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন এটা একটু জেনে নেওয়া উচিত। যেমন এই ওয়ান ক্যাবি ইনভার্টারটাতে আপনি ইউজ করতে পারবেন পাঁচশো পঁচাত্তর ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো আশি ওয়াট অবধি আপনি সোলার প্যানেল ইউজ করতে পারবেন। বিভিন্ন কোম্পানির চব্বিশ ভোল্টের যে কোম্পানি আপনি ইউজ করেন না কেন আপনি পাঁচশো সত্তর পঁচাত্তর অবধি আপনি আশি ওয়াট অবধি ইউজ করতে পারবেন। টু ক্যাবিতে আপনি বরাবর দুই হাজার অবধি আপনি সোলার ইউজ করতে পারবেন। থ্রি ক্যাবিতেও কিন্তু আপনি বরাবর তিন হাজার অবধি আপনি সোলার ইউজ করতে পারবেন। ফাইভ পয়েন্ট ফাইভ ক্যাবিতেও কিন্তু আপনি বরাবর সাড়ে পাঁচ হাজার ওয়াট অবধি সোলার প্যানেল ইউজ করতে পারবেন। আপনারা অনেকে আমাদের থেকে রেট জানতে চান, যেমন আমি এই হাইব্রিড ইনভার্টারগুলো সবগুলো ভিডিও করলাম, আপনারা বলবেন বলবেন যে রেট কেন বলা হয়নি। আসলে এটা hybrid solar inverter, hybrid একটা সেট আপ, আপনার এস্টিমেট অনুযায়ী আপনার রেট হবে। যেমন আপনি কোন কোন কোম্পানির সোলার প্যানেল ইউজ করতে চান, কয়টা ব্যাটারি ইউজ করতে চান, কীভাবে ইউজ করতে চান, ওটার উপর নির্ভরশীল করে আমাদের থেকে আপনাদেরকে রেট দিতে হবে। তো আপনার প্রয়োজন মতন আপনার এস্টিমেট আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে আপনাদের এস্টিমেটের অ্যামাউন্টটা আপনাদেরকে বলে দেওয়া হবে। যাদের থেকে ভালো বাজেট আছে তারা অবশ্যই হাইব্রিড সেট আপ করবেন। পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার ভিতরে যাদের বাজেট থাকবে তারা হাইব্রিড সেট আপ করলে একটি লাভ, যে লাভটি হলো যে আপনার দিনের বেলায় কারেন্ট যদি থাকেও বা না থাকে সেক্ষেত্রে কিন্তু দিনের বেলায় কারেন্ট কস্ট আসতেছে না, ব্যাটারি চার্জ হবে সূর্য থেকে, এবং কি বাসা বাড়িতে যে ইলেকট্রিসিটি যে ডিভাইসগুলো আপনি ইউজ করবেন সম্পূর্ণ সূর্য থেকে চলবে। ছোট যারা ফ্যামিলি আছে তাদের জন্য কিন্তু এই এক হাজার এই ওয়ান কিলো হাইব্রিড ইনভার্টারগুলো খুবই সাফিসিয়েন্ট, খুবই অল্প দামের মধ্যে আপনি কিন্তু এই হাইব্রিড সেট আপটা করতে পারবেন। এবং আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, বাসা বাড়িতে ধরেন দু একদিন ধরে আপনার কারেন্ট নেই, কিন্তু এই হাইব্রিড সেট দিয়ে আপনি নিশ্চিন্তে বাসা বাড়ি আপনি ইলেকট্রিক যে ডিভাইসগুলো আছে সম্পূর্ণ ইউজ করে চলে যেতে পারবেন। এবং দেখা যাচ্ছে আপনার ব্যাটারিতে আশি পার্সেন্ট চার্জ হয়ে গেছে, বিশ পার্সেন্ট হয় নাই, সূর্য ডুবে গেছে, সেক্ষেত্রে কিন্তু এটা অটোমেটিক কারেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট যে চার্জ হয় নাই ওই চার্জটাকে কিন্তু এটা মেক আপ করে দিবে কারেন্টের মাধ্যমে। সেক্ষেত্রে আপনার থেকে কোনো চিন্তা করা লাগবে না যে যদি কারেন্ট না থাকে বা কারেন্টের লোডশেডিং বেশি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিভাইস আপনাকে খুব সুন্দরভাবে আপনাকে সার্ভিস দিয়ে যাবে। আপনারা যারা যারা বর্তমানে হাইব্রিড সেট আপ করার জন্য উঠে পড়ে রেখেছেন তাদের জন্য কিন্তু বর্তমানে সুবর্ণ সুযোগ, কারণ এখন সোলার দামও কম আছে, ব্যাটারির দামও কম আছে এবং ইনভার্টার দামও আমাদের কাছ থেকে কমে পাচ্ছেন, কারণ আমরা নিজেরা ইম্পোর্টার, আমাদের থেকে সরাসরি আপনারা এই হাইব্রিড সোলার ইনভার্টারগুলো পেয়ে যাবেন। অর্ডার করতে আমাদের উপরে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের ভিডিওর উপর দেওয়া নাম্বারে গিয়ে যোগাযোগ করতে পারবেন। আপনারা সম্পূর্ণ ইম্পোর্টারের কাছ থেকে এই হাইব্রিড সেট আপের সম্পূর্ণ সরঞ্জাম সবকিছু পাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখানোর জন্য অনুরোধ রইল।